সরকার একটি দলের হয়ে কাজ করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পাশাপাশি গণহত্যার বিচারের আগে কেন রাজনৈতিক দল করা হলো এমন প্রশ্ন রাখেন রিজভী। আর দেশে সুশাসন ফিরিয়ে আনতে দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন দলটির নেতারা।
সোমবার জাতীয় প্রেসক্লাবে গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট আয়োজিত নির্বাচন বানচালের ষড়যন্ত্র, গণতন্ত্র ও সুশাসনের হুমকি শীর্ষক আলোচনা সভা।
জন্য বন্ধুরা, আমার এই পর্যায়ে বক্তব্য।
সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, দেশে সুশাসন ফিরিয়ে আনার একমাত্র পথ নির্বাচন।
অনন্তকাল ধরে গণতন্ত্র যদি আমরা ফেলে রাখি, নির্বাচনকে ফেলে রাখি, ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে থাকবে না। পার্শ্ববর্তী দেশই এই ষড়যন্ত্র কতটা নির্দয়, নির্মম, কত ভয়ঙ্কর, আমরা তো গোপালগঞ্জে ইতিমধ্যে দেখলাম।
সকালে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতাকর্মীরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এ সময় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, গণতন্ত্র এখনও নিরাপদ নয়, প্রকাশ পাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের নানা দুর্বলতা।
এত ছাত্রের যে জীবন চলে গেল, ওয়াসিম আকরাম, আবু সাইদ, মুগ্ধ, আহনাফ, ওদের বিচার সম্পন্ন না হতেই আপনারা মন্ত্রিত্ব নিয়েছেন, উপদেষ্টা পদ নিয়েছেন, দল গঠন করলেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যুতে আপনারা যেভাবে কথা বলছেন গণতান্ত্রিক শক্তির অন্যান্য সংগঠনের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকার যাকে সবাই সমর্থন করেছে, ক্রমান্বয়ে এটি একটি রাজনৈতিক দলের সরকার হয়ে যাচ্ছে।
জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার আরও দ্রুত করার তাগিদও দেন বিএনপির নেতারা। Sabbir Rose, D B C news, Dhaka.